Good morning. আজ শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা tet নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেব। এই tet নিয়ে দেশ জুড়ে তৈরি হয়েছে এক নতুন বিতর্ক। সুপ্রিম কোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে দেশের নয়টি রাজ্যের শিক্ষক সংগঠনগুলি এক ছাতার তলায় এসে একটি বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। লক্ষ লক্ষ স্কুল শিক্ষকের স্বার্থে বাধ্যতামূলক টেটের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলতে তারা টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া বা TFI নামে একটি নতুন সর্বভারতীয় সংগঠন তৈরি করেছে। এই সংগঠনটি আগামী দিনে দেশব্যাপী আন্দোলনের নেতৃত্ব দেবে বলে জানা গেছে। উত্তরপ্রদেশ সহ মোট নয়টি রাজ্যের প্রভাবশালী শিক্ষক সংগঠনগুলি একত্রিত হয়ে এই নতুন ফেডারেশনের গঠন করেছেন। মূল উদ্দেশ্য হল বাধ্যতামূলক শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা টেটের বিরুদ্ধে একটি সমন্বিত এবং শক্তিশালী আন্দোলন গড়ে তোলা। উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি ডক্টর দীনেশচন্দ্র শর্মা এই বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন। তিনি বলেন, অল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শ্রী রামমূর্তি ঠাকুরের সভাপতিত্বে TFI গঠন করা হয়েছে। এই পদক্ষেপটি দেশ জুড়ে শিক্ষকদের মধ্যে ঐক্যের এক নতুন দিশা দেখিয়েছে। কোন কোন রাজ্যে রয়েছে এই ফেডারেশন? এখনও পর্যন্ত নয়টি রাজ্যের শিক্ষক সংগঠন এই মহাজোটে সামিল হয়েছে। রাজ্যগুলি হলো উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা ও রাজস্থান। ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে যে রাজ্যের শিক্ষকদের অধিকার এবং স্বার্থ রক্ষার জন্যই তারা TFI এর সদস্যপদ গ্রহণ করেছে। মনে করা হচ্ছে আগামী দিনে আরও কয়েকটি রাজ্যের শিক্ষক সংগঠন এই ফেডারেশনের যোগ দিতে পারে। আন্দোলনের পরবর্তী রূপরেখা কী হবে? এই নবগঠিত ফেডারেশনের পথ চলা এবং আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়েছে। আগামী পঁচিশে নভেম্বর দিল্লির কনস্টিটিউশন হলে TFI এর প্রথম সভা অনুষ্ঠিত হবে। এই সভাতেই আন্দোলনের পরবর্তী রূপরেখা, যেমন দিল্লিতে কবে সমাবেশ করা হবে এবং প্রতিবাদের ধরন কী হবে, সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ফেডারেশনের অন্যান্য পদাধিকারীদের নাম ইতিমধ্যে পঁচিশে অক্টোবর একটি সভায় নির্বাচিত হয়েছে। এই নতুন কমিটি দেশব্যাপী এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে থাকবে। শিক্ষকদের এই ঐক্যবদ্ধ প্রয়াস আগামী দিনে জাতীয় শিক্ষানীতিতে কতটা প্রভাব ফেলে সেটাই এখন দেখার। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন।